ওয়েবসাইট ট্রাফিক বলতে আমরা কি বুঝি? ওয়েবসাইট ট্রাফিক কেন বলছি? ট্রাফিক সম্পর্কে জানতে গেলে সবার প্রথমে ওয়েবসাইট বা ওয়েবসাইট ট্রাফিক সম্পর্কে জানতে হয়। ওয়েবসাইট ট্রাফিক হলো একটা পরিমাপ যে কত মানুষ একটা ওয়েবসাইটে যাওয়া আসা করছে, বা নেট অনলাইনের মাধ্যমে বা যেই মাধ্যমেই হোক কোন একটা ওয়েবসাইটে নিয়মিত ভিজিট করছে বা ভিজিটর, এক কথায় বললে ওয়েবসাইটের ভিজিটর পরিমাপের একককে এটাকে বলে ট্রাফিক। ওয়েব ট্রাফিক হচ্ছে একটা ইম্পর্টেন্ট মেট্রিক্স, যেটা কোনো ওয়েবসাইট বা কোনো সফটওয়্যারের কাস্টমার বা বিজনেস লিডার, এটার সেলস রিডার, ফলোয়ার, যা কিছু আছে কোন একটা ওয়েবসাইট বা সফটওয়্যারের সঙ্গে সবকিছুকে এটা নিয়মিত এটা মনিটরিং করে। এটা আবার ওয়ান পেজ বা একটা পেজ ভিত্তিক ওয়েবসাইটও হতে পারে, আবার একটা ওয়েবসাইটের যে কোনো একটা পেজ হতে পারে। ওয়েবসাইটের যেই পেজেই আপনি প্রবেশ করুন না কেন সেইটাই ট্রাফিক হিসেবে কাউন্ট হবে। এক্ষেত্রে এই কাউন্টকে একজন করে সার্ভার, যে ওই ওয়েবসাইটের যে সার্ভার, প্রতিজনকে একটা করে হিট হিসেবে এটাকে কাউন্ট করে থাকে। এখন আমরা জেনে নিব পেজ ট্রাফিক কাকে বলে। ওয়েবসাইটেরই একটা অংশ হচ্ছে পেজ ট্রাফিক। পেজ ট্রাফিক মূলত একটা ওয়েবসাইট অথবা একটা পেজের অংশ যেখানে নিয়মিত মানুষজন সেখানে প্রবেশ করে থাকে, বা কোনো একটা নির্দিষ্ট পেজ, ধরা যাক, ধরি Onpassive কথাই যদি বলি, তাহলে onpassive.com যদি একটা ওয়েবসাইট হয় তাহলে onet হবে এর একটা অংশ। তাহলে এখন যদি কেউ onet এসে প্রবেশ করে তাহলে সেটাও Onpassive একটা পেজ ট্রাফিক হিসেবে কাউন্ট হবে। মোট কথা, এ প্রত্যেকটা এভরি সিঙ্গেল প্রত্যেকটা পেজের যে ভিজিটর, এই সবগুলো পেজের ভিজিটর যোগ করলেই হচ্ছে ওয়েবসাইটের মূল যে আসল যে টোটাল নাম্বার ভিজিট, এই ভিজিটরের সংখ্যা জানা যায়। ওয়েবসাইট ট্রাফিক মূলত চার প্রকার: অর্গানিক, পেইড, ডিরেক্ট আর রেফারেল। অর্গানিক ট্রাফিক হলো এটা সম্পূর্ণ আনপেইড, যে আপনি বিনা মূল্যেই আপনি ওই ওয়েবসাইটে গিয়ে গিয়ে প্রবেশ করছেন, আপনার প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করছেন, তারপর ব্যাক করছেন। সহজ সহজ কথায় বা সংক্ষেপে বলতে গেলে সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজেস বা SERPS।
তারপর হয় পেইড, এটা পেইড ট্রাফিক। পেইড ট্রাফিক হলো এখানে বা অ্যাডভার্টাইজ প্রকাশের মাধ্যমে ওয়েবসাইটে ভিজিটর নিয়ে আসা। যেমন আমরা যদি গুগল অ্যাডসেন্সের কথাই বলি, যে ওয়েবসাইট যারা ডেভেলপ করে তাদের বেশিরভাগেরই লক্ষ্য কিন্তু এই অ্যাডসেন্স। এই অ্যাডসেন্সে কিছু কোনো কোনো কোম্পানি ওই ওয়েবসাইটের সার্ভারকে পেমেন্ট করে, ওই পেমেন্টের মাধ্যমে ওই ওয়েবসাইটের মাধ্যমে ওদের অ্যাডগুলো দেখায়। আর আমরা বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন ইউটিউব বা যে কোনো ভিডিও বা যে কোনো সফটওয়্যার নেট কানেকশন থাকলেই সেখানে ছোট বড় বিভিন্ন অ্যাড আসে। এই অ্যাডের মাধ্যমে ওই কোম্পানির এটা প্রচার হয়। এটাই হচ্ছে পেইড ট্রাফিক। মানে ওই কোম্পানি ওই ওয়েবসাইটকে টাকা পেমেন্ট করে থাকে যাতে করে ওয়েবসাইট ওই তাদের বিজ্ঞাপন প্রচার করে। তারপর আসছে ডিরেক্ট ট্রাফিক। ডিরেক্ট ট্রাফিক হলো একটা সার্চ ইঞ্জিনের মাধ্যমে সরাসরি সরাসরি যদি কেউ ওয়েবসাইটে প্রবেশ করে, মানে সার্চ ইঞ্জিন এটা ব্যবহার সার্চ ইঞ্জিনে গিয়ে সে সরাসরি যদি ওই ওয়েবসাইটের পুরো নামটা টাইপ করে ক্লিক করে, তাহলে সে সরাসরি ডিরেক্টলি ওই ওয়েবসাইটে গিয়ে ল্যান্ড করবে। তারপর আসে রেফারেল। রেফারেল মানে হচ্ছে অন্য কাউকে এটা ডেকে আনা বা অন্য কাউকে আসতে বলা, বা এক অন্যভাবে বললে ইনভাইট করা। এই যেমন আমরা ওয়ানপ্যাসিভের যখন ফাউন্ডার বা ইউজার নিয়ে আসার জন্য আমরা রেফারেল যেমন লিঙ্ক ব্যবহার করেছি অনপ্যাসিভের মধ্যে, শুধু অনপ্যাসিভই না, যে কোনো ওয়েবসাইটের ক্ষেত্রে এটা ইনভাইট পেতে পারেন এবং তার মাধ্যমে লিঙ্কে ক্লিক করলেই ওই ওয়েবসাইটে গিয়ে তার সদস্য হতে পারেন। আমি অনপ্যাসিভের উদাহরণ হিসেবে বলেছি, তবে এটা যে কোনো রেফারেল অপশন যেসব ওয়েবসাইটে আছে সে সবগুলোর ক্ষেত্রে এটা প্রযোজ্য। ট্রাফিক এটা কেন প্রয়োজন? ট্রাফিকের আসলে উদ্দেশ্য কি? ট্রাফিকের মূল উদ্দেশ্য তিনটি। ট্রাফিক এটা কনভারসেশন সৃষ্টি করে। ট্রাফিকের মাধ্যমে একজন ওয়েবসাইট বা সফটওয়্যারের মালিকের মধ্যে তার ক্লায়েন্ট বা ক্রেতা বা দর্শক, ফলোয়ার বা যাই বলি না কেন, জনগণের সাথে একটা কথোপকথনের একটা মাধ্যম তৈরি হয়। তাই ট্রাফিকের সংখ্যা এটা ওয়েবসাইটের বা সফটওয়্যার বা যেটাই বলি না কেন, এক কথায় এই ট্রাফিকটা এটা র্যাঙ্কিং এর কে উন্নত করে। যার ট্রাফিক যত বেশি তার র্যাঙ্কিংও তত বেশি। যেমন এই ওয়ার্ল্ড ওয়াইড চেক করলে গুগল সব থেকে বেশি ট্রাফিকের অধিকারী, তাই গুগল র্যাঙ্কিংয়ে 1 নম্বরে রয়েছে। আর ট্রাফিক প্রোভাইডস আদার মেট্রিক্স, ট্রাফিকের মাধ্যমে আবার অন্য অন্য যে পরিমাপ, যে কত ভিউয়ার হলো, কতজন এটাকে লাইক করলো বা কতজন এটাতে মন্তব্য করলো, আরো বিভিন্ন রকম এটা মেট্রিক বা পরিমাপ পাওয়া যায়।
পরিমাপের সংখ্যা নির্ধারণ করা যায়। বাট ওয়েবসাইটের ট্রাফিক কিভাবে উন্নত করতে পারি বা ভালো করতে পারি, এখানে প্রথমত আমাদেরকে নজর দিতে হবে কিওয়ার্ডের উপরে। কিওয়ার্ড বলতে বোঝায় কোনো একটা তথ্য খুঁজতে গেলে একটা শব্দের মাধ্যমে ওই তথ্যটা খুঁজতে হয়। যেমন গুগলে গিয়ে যদি আমি যে কোনো একটা পাখির নাম লিখে সার্চ দেই, তাহলে ওই পাখি সম্পর্কে সব রকম তথ্য, সব রকম ওয়েবসাইটের তথ্য চলে আসে। আর এখানে ওই পাখির নামটা হচ্ছে একটা কিওয়ার্ড। এই কিওয়ার্ডের উপরে কোন কিওয়ার্ডগুলো মানুষ সাধারণত সার্চ করে থাকে বা খুঁজে থাকে, বা কোন ওয়ার্ডগুলোর মানুষের মধ্যে আগ্রহ আছে, ওই ওয়ার্ডের গুলোর দিকে ফোকাস থাকতে হবে। তারপরে try out new marketing channels, মানে এই ট্রাফিকের মাধ্যমে এটা যে মার্কেটিং বা ট্রাফিকের যে প্রচার প্রচারণা, বা অ্যাডের মাধ্যমেই হোক বা যেই মাধ্যমেই হোক, এটাকে মার্কেটিং করার জন্য বিভিন্ন রকম চ্যানেল বা বিভিন্ন রকম মাধ্যমের এটা সাহায্য, এটা মাধ্যমের এটা খুঁজে পাওয়া যায়। যেমন কেউ আগে অ্যাডসেন্সের মাধ্যমে করতো, তারপরে সে সফটওয়্যারের মধ্যে করলো, তারপরে আবার সে অথবা সরাসরি বা ডিরেক্ট ইনভাইটেশন করলো, বা অথবা সে মেসেঞ্জারের মাধ্যমে বা বিভিন্ন মেসেজিং সিস্টেমে তার মার্কেটিং বা ওয়েবসাইট বা সফটওয়্যার মার্কেটিং করলো বা ভিজিটর নিয়ে আসলো। তারপর ফোকাস অন লিঙ্ক বিল্ডিং, মানে একটা ওয়েবসাইটের একটা পেজ বা কোনো স্পেসিফিক একটা বিষয়, ছবি, ভিডিও, লেখা সবকিছুরই কিন্তু একটা লিঙ্ক থাকে, যেটাকে এক অন্যভাবে পার্মা লিঙ্ক বলে। ওই লিঙ্কটা তৈরি করতে হবে, এই লিঙ্কটা ঠিক মতো তৈরি করতে হবে যাতে করে লিঙ্কে তা দেখেই সে বা কোনো মানুষ ওই ওয়েবসাইটে বা স্পেসিফিক বিষয়ের লিঙ্কের উপর প্রবেশ করে, লিঙ্ককে ক্লিক করে। আমরা সাধারণত যে মানুষকে সংক্ষেপে কোনো ওয়েবসাইট থেকে কোনো তথ্য দিতে গেলে এই লিঙ্ককেই ব্যবহার করে থাকি। বিস্তারিত তথ্য ওয়েবসাইট থেকে হুবহু না লিখে সরাসরি ওই ওয়েবসাইটের লিঙ্কটাই কপি করে দিতে পারি, তাতে করে সে ওই লিঙ্কে ক্লিক করে সেখানে প্রবেশ করতে পারে। Target local search engine optimization বা এসইও। এই এসইও হচ্ছে গুগল বা যে কোনো search engine, Google, Bing, Microsoft Edge, যে কোনো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটা মানুষের যেটা কেমন কন্টেন্ট চায় বা কেমন ওয়েবসাইট চায়, কেমন তথ্য চায়, বা কোন কোন জাতীয় কিওয়ার্ড বা কোন জাতীয় বিষয় সার্চ দিতে মানুষ পছন্দ করে, এটা সার্চ ইঞ্জিন অনুযায়ী এটাকে অপটিমাইজ করা বা সার্চ ইঞ্জিন অনুযায়ী এটাকে সাজানো। তো এখানে উদাহরণস্বরূপ আমরা দেখতে পাচ্ছি onpassive.com বা মূল Onpassive ওয়েবসাইটের গত মে মাসের যে ট্রাফিক স্ট্যাটস, এখানে ওয়ার্ল্ড ওয়াইড, এটা ওয়ার্ল্ড ওয়াইড, এটা পুরো বিশ্ব জুড়ে গ্লোবাল র্যাঙ্কে আছে 58,552। আর ইন্ডিয়ার ক্ষেত্রে এটা সবচেয়ে কান্ট্রি র্যাঙ্ক, এটা কান্ট্রি র্যাঙ্কে ইন্ডিয়া সব থেকে এগিয়ে আছে।
Visit authority source, traffic cost, ad spend, এই দুইটি অপশন এখানে লক করা আছে। এটা আনলক করতে হলে এটা পেমেন্ট বা পেইড সিস্টেম, এটাকে পেমেন্ট করে প্রিমিয়াম অ্যাকাউন্ট করতে, প্রিমিয়াম করতে হবে। এখানে ভিজিট গত মে মাসে হয়েছে 10 লাখের বেশি, আর অথরিটি স্কোর হয়েছে 47। অথরিটি মানে এটা কতটুকু সত্য বা কতটুকু এটার সত্যতা যাচাইকরণের এটা একটা মাপকাঠি।